এখানেই রাতের অন্ধকারে নিরপরাধী মানুষকে ঝুলিয়ে দেওয়া হতো।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি জেলখানার ভেতরে।
নাটোর রাজবাড়ির কথা শোনেনি বাংলায় এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। আপনি জানেন কি, রাজা ও রাজপরিবারের ইতিহাসের অন্তরালে কালো এক অধ্যায়ের নীরব সাক্ষী রানী ভবানীর এই রাজবাড়ী, যার পরতে পরতে লুকিয়ে আছে হাসি আর কান্না মাখানো ইতিহাস। এখানকার পুকুর পাড়ের এই কাছারি বাড়িটির বাইরের পরিবেশটা এমন মনোরম হলেও এর ভিতরটা যেন গাঢ় কালো অন্ধকারে আচ্ছাদিত এক বেদনা ভিতর ইতিহাসে ঠাসা। জেগে বসা এই অন্ধকার আচ্ছাদিত কক্ষটির ভিতরে আরো মোটা লোহার গারদ রয়েছে। শুধু তাই নয়, এখনো আজও রয়েছে সে আমলের একটি ফাঁসির মঞ্চ, যেখানে আজও কান পাতলে শোনা যায় দড়িতে ঝুলে থাকা মানুষের গোমরানোর আওয়াজ। হ্যাঁ দর্শক, শিউরে ওঠার মতো পর্দার আড়ালে থাকা এক ভয়ঙ্কর ইতিহাস হ্যালো বাংলাদেশের পর্দায় আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো, একই সাথে দেখাবো নাটোরের বিখ্যাত রানী ভবানীর রাজবাড়ির কোথায় কি আছে সবকিছু। আজ আমরা ছুটে চলেছি নাটোর রাজশাহী হাইওয়ে ধরে রানী ভবানীর রাজবাড়ি দেখার উদ্দেশ্যে। নাটোর বাস স্ট্যান্ড থেকে মাত্র 3 কিলোমিটার দূরে রাজবাড়িটির অবস্থান। এই রাস্তা ধরে আর কিছুক্ষণ গেলেই পেয়ে যাব রাজবাড়িটি। এরকম ঐতিহাসিক দর্শনীয় স্থান দেখতে এবং ইতিহাস সম্পর্কে জানতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর আপনার একটি সাবস্ক্রাইবই আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহিত করবে। এখন যেটি দেখতে পাচ্ছেন এটাই রাজবাড়ির মূল ফটক। টিকিট কাউন্টার থেকে সুনির্দিষ্ট ফি দিয়ে টিকিট সংগ্রহ করলাম। চলুন ভিতরে প্রবেশ করি। প্রধান ফটক দিয়ে ভিতরে প্রবেশ করলেই আপনি হারিয়ে যাবেন এক ইতিহাসের প্রান্তরে। শুরুতেই হাতের বাম পাশে দেখতে পাবেন এক অপূর্ব স্থাপত্য শিল্পের নিদর্শন তারাকৃষ্ণ শিব মন্দির। এখানে শিব আর কৃষ্ণের মূর্তি ছাড়াও রয়েছে 3 মাথা এবং 5 মাথা বিশিষ্ট কালনাগিনীর প্রতিমা। এছাড়াও দেখতে পারবেন বিভিন্ন ধরনের প্রাণীর ভাস্কর্য। আর একটু সামনে এগিয়ে যেতেই চোখে পড়ল বৈঠকখানা। মূল রাজপ্রাসাদের আগে যার অবস্থান, এই বৈঠকখানায় এখানকার রাজারা সে সময় বৈঠক করতেন। হালামলে যেমন মন্ত্রিসভায় বৈঠক হয়, ওই সময়ে তেমনই বৈঠক হতো এখানে। বৈঠকখানাটি দেখার মতো অসাধারণ সব নকশায় মোড়ানো এখানকার প্রতিটি পিলার। বৈঠকখানার পাশে রয়েছে শ্যামসুন্দর মন্দির। নাটোর রাজবাড়ির সবচেয়ে দীর্ঘ স্থাপনা এই শ্যামসুন্দর মন্দির।
যার পাশের কক্ষগুলো গার্ডদের জন্য বরাদ্দ, যেখানে শত শত পাইক পেয়াদা গম গম করত। আর একটুখানি সামনে আগলেই চোখে পড়বে মালখানা, যেখানে ওই সময়ের অস্ত্রশস্ত্র সহ গোলাবারুদ থেকে শুরু করে খাজনার অর্থ কোরব করে জিনিসপত্র সহ মূল্যবান সবকিছুই রাখা হতো এই মালখানায়।
এই ঘরগুলো দেখতেছেন, এখানেই সেই রানীর আমলে অস্ত্রশস্ত্র রাখা হতো। এটাই মালখানা নামে পরিচিত।
পর্দায় এখন যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটি এখানকার সবচাইতে বেশি নান্দনিক। নাটোর রাজবাড়ি বলতে মানুষ এই প্রাসাদটিকেই বোঝেন, অথচ এই প্রাসাদটি রানী ভবানী তৈরি করেননি, তৈরি করেছেন তার শ্বশুর রামজীবন। আসলে নাটোর রাজবংশের গোড়াপতন হয় 1706 সালে। রাজা রামজীবন নাটোর রাজবংশের প্রথম রাজা। এই রামজীবনের পুত্রবধূ রানী ভবানী। 1730 সালে রানী ভবানীর সাথে রাজা রামজীবনের দত্তক পুত্র রামকান্তের বিয়ে হয়। কিন্তু 1734 সালে রাজা রামজীবন মারা যান। তখন নাটোরের রাজা হন রানী ভবানীর স্বামী রামকান্ত। এরপর 1748 সালে রামকান্ত মারা গেলে নবাব আলিমুদ্দিন খান রানী ভবানীর ওপর দায়িত্ব অর্পণ করেন। রানী ভবানী ওই সময় এই রাজবাড়িতে বসেই শাসন করেছেন বাংলার অর্ধভাগ। কিন্তু এই রাজবাড়িতে রানী ভবানী বসবাস করতেন না, তার জন্য এই প্রাসাদের পশ্চিম পাশে রয়েছিল আলাদা রানী মহল। পর্দায় এখন যে ধ্বংসপ্রাপ্ত ভবনগুলো দেখতে পাচ্ছেন এটাই ছিল রানী মহল। রানী মহলের ছিন্ন ভবনগুলো আজ খুবই লাজুক অবস্থায় পড়ে আছে। তবুও দেখলাম এখানে কিছু মানুষ জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করছেন। আহা কি ভাগ্য, এই মানুষগুলো রাজপ্রাসাদে বসবাস করছেন ঠিকই, অথচ তাদের জায়গা জমি কিছুই নেই। কথা বলছি রানী ভবানী যে পুকুর ঘাটে গোসল করতেন সেখান থেকে, অর্থাৎ আমি এখন যে সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠছি, একসময় রানী ভবানী এই সিঁড়ি দিয়েই ওঠানামা করতেন। এবং এই সেই পুকুর ঘাটে যেখানে রানী ভবানী গোসল করতেন, এই শান বাঁধানো পুকুর ঘাটের পেছনেই রানী মহল। এখন যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, ওই সময় এই সিঁড়ি বরাবর সেই সময় একটি দরজা ছিল, সেই দরজা দিয়ে রানী ভবানী গোসলে আসতেন। আর এই ভবনের পাশে একটি চিকন গলি রয়েছে, সেই গলি দিয়েই মূলত রানী মহলের অন্দর মহলে যাওয়া যাবে। এই যে দেখুন, এটাই রানী মহলের উঠান। আর এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি পুকুর ঘাটের সাথে যে ভবনটির কথা বললাম এটাই সেই ভবন।
আর এই মহলের পাশেই রয়েছে চতুষ্কোণ মন্দির। আমি এখন অবস্থান করছি চতুষ্কোণ মন্দিরের একেবারে ভিতরে। চতুষ্কোণ মন্দিরের নামকরণে চতুষ্কোণ মন্দির হয়েছে এই কারণেই এখানে চারটি মন্দির রয়েছে। আপনি আমার পেছনের সাইডে চারধারে চারটি মন্দির নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই চতুষ্কোণ মন্দিরের পাশেই আসলে রানী ভবন অর্থাৎ রানী মহলের পাশেই রয়েছে এই মন্দির। আমি ধারণা করছি হয়তো এই মন্দিরগুলোতেই রানী ভবানী সহ রাজপরিবারের সদস্যরা পুজো দিতে আসতেন। জনকল্যাণে রানী ভবানীর অবস্থান ছিল অতুলনীয়। তিনি তার শাসনামলে প্রায় 43টি পাঠশালা, শত শত মন্দির, আখড়া, রাস্তাঘাট সহ প্রজাদের পানির জন্য শত শত পুকুর খনন করেছিলেন। রানী ভবানীর শাসনামলে 1770 সালে বাংলায় এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। সময়টি বাংলার 1176 সাল হয়, সেই সময় দুর্ভিক্ষতা হয় 76-এর মন্বন্তর নামে সবার কাছে পরিচিত। মূলত অতিবৃষ্টি ও বন্যার কারণে কৃষকদের ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ায় সমগ্র দেশ জুড়েই চরম অর্থনৈতিক মন্দা দেখা যায়। সেই দুর্ভিক্ষে প্রায় 1 কোটি মানুষ মারা যায়। রানী ভবানীর ওই সময় প্রজাদের মাঝে বিনা পয়সায় চাল বিলি করেছিলেন। গ্রামে গ্রামে ঘুরে ঘুরে প্রজাদের চিকিৎসার জন্য দিয়েছিলেন বৈদ্য। তিনি প্রথমে বিধবা বিবাহের গুরুত্ব উপলব্ধি করতে পারেন। পরবর্তীতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহের প্রচলন ঘটান। ইতিহাস থেকে জানা যায় রানী ভবানী তার শাসন আমলে প্রায় 50 কোটি টাকারও বেশি অর্থ দান করেছিলেন। জনকল্যাণে ব্যাপক কাজ করার কারণেই ইংরেজেরা রানী ভবানীকে মহারানী বলে আখ্যায়িত করেন। দর্শক, নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে যে এত জনকল্যাণে যিনি কাজ করেছেন তার রাজপ্রাসাদেই ফাঁসির মঞ্চ কেন? কেনই বা ছিল কয়েদখানা? তাহলে কি মানবতার আড়ালে রানী ভবানী প্রজাদের ওপর অত্যাচার করতেন? না, প্রকৃত ঘটনা সেরকম নয়, বরং পুরোটাই উল্টা করুন ও হৃদয় বিদারক। আসলে রানী ভবানীর ছিল দুই ছেলে এবং এক মেয়ে, কিন্তু তার দুটো পুত্রই মারা যান। বেঁচেছিলেন তার একমাত্র কন্যা তারা সুন্দরী। পরবর্তীতে তিনি রামকৃষ্ণ নামে এক বালককে দত্তক নেন। 1802 সালে রানী ভবানী মারা যায়। সঙ্গে সঙ্গে শেষ হয় তার 54 বছর এক অবিস্মরণীয় শাসন আমল। তারপর রাজা হন রানী ভবানীর সেই দত্তক পুত্র রামকৃষ্ণ। অবশ্যই তখনও সবকিছুই ঠিকই ছিল, কিন্তু রামকৃষ্ণের মৃত্যুর পর এখানকার প্রাসাদগুলো ভাগ হয়ে যায়। রামকৃষ্ণের দুই পুত্রের মধ্যে বিশ্বনাথের অংশ পড়ে এই প্রাসাদ, যা তখন থেকেই বড় তরফ নামে পরিচিত পায়। আর ছোট ছেলে শিবনাথের অংশ পড়ে ছোট তরফ, সে থেকেই শুরু হয় প্রাসাদ ষড়যন্ত্র। একসময় এখানকার রাজা হন শিবনাথের পুত্র আনন্দনাথ। ঘটনাক্রমে ঠিক ওই সময়ই বাংলায় শুরু হয় নীল চাষ। এই অঞ্চলের মাটি নীল চাষের জন্য উপযোগী হওয়ার কারণে শুরুর দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানিগুলো একচেটিয়া ব্যবসা করে। তাদের এই অধিক লাভ দেখে পরবর্তীতে ব্রিটিশ নীলকরেরা বিপুল অর্থ বিনিয়োগ করেন।
1833 সালের দিকে নীল চাষের অর্থনৈতিকভাবে লাভজনক না হয় বাংলার কৃষকেরা ধান এবং পাট চাষের দিকে ঝুঁকে পড়ে। কিন্তু যেহেতু নীল চাষে ব্রিটিশ নীলকরেরা অধিক টাকা বিনিয়োগ করে ফেলে, তাই তারা অত্যাচার আর নির্যাতনের মাধ্যমে নীল চাষে কৃষকদের বাধ্য করে আর বাড়িয়ে দেওয়া হয় খাজনার পরিমাণ। যারা খাজনা দিতে পারত না তাদের উপর করা হতো অত্যাচার। সে সময় ইংরেজদের পক্ষ নিয়েছিল বাংলার রাজা এবং জমিদারেরা। ওই সময় নাটোরের রাজা আনন্দনাথে তার এই কাছারি বাড়িতেই গড়ে তুলেছিল এই কয়েদখানা। উদ্দেশ্য ছিল একটাই, যারা খাজনা দিতে পারবে না তাদের সঙ্গে সঙ্গে বন্দি করে চালানো হবে নির্যাতন। কয়েদখানার সামনে আপনি যখন আসবেন তখন ইতিমধ্যেই শিউরে উঠবেন। এটি বর্তমান সময়ের মতো কোনো জেলখানা নয়, বরং এটি ছিল খুবই কষ্টদায়ক এক খাঁচা, যে খাঁচায় আলো বাতাস প্রবেশ করারও পথ নেই। একদিকে অলাভজনক নীল চাষ করতে না চাওয়া, অন্যদিকে খাজনা দেওয়ার ব্যর্থতা, এই দুই অপরাধে এই কয়েদখানায় চলত কৃষকের ওপর অমানবিক নির্যাতন।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি জেলখানার ভেতরে। এখানেই সেই রাজামূলে শত শত বন্দীদের রাখা হতো এই জেলখানাতেই।
মূলত ওই সময়ে গড়ে ওঠে এই ফাঁসির মঞ্চ, যেখানে বাংলার কৃষকদের ধরে আনে নির্বিচারে অত্যাচার চালিয়ে ঝুলিয়ে দেওয়া হতো। কত কৃষককে যে এই ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হয়েছে তার কোনো সঠিক হিসাব নেই। কতটা তড়িঘড়ি করে এই ফাঁসির মঞ্চটি তৈরি করা হয়েছিল তা দেখেই বোঝা যাচ্ছে। তা না হলে কেউ কি রাজপ্রাসাদের সামনে ফাঁসির মঞ্চ তৈরি করে? রানী ভবানী যেখানে জীবনের শেষ দিন পর্যন্ত প্রজাদের কল্যাণে কাজ করে গেছেন, সেখানে তারই উত্তরসূরিকারা তারই রাজপ্রাসাদে বসে প্রজাদের ওপর এমন অমানবিক অত্যাচার চালিয়ে গেছেন। একটা কথা মনে রাখবেন, ক্ষমতা কারোই চিরস্থায়ী থাকে না। সত্যই তাই, আপনারা এই ভিডিওতে তা দেখতে পাচ্ছেন। যে রাজপ্রাসাদ কোলাহলে পূর্ণ ছিল সেখানে আজ কিছুই নেই, নেই ক্ষমতা, নেই রাজত্ব, নেই একজনও বংশধর। রানী ভবানীর এই রাজমহলের লাল শেওলা ধরা ইটেতে যেমন গেঁথে আছে তার কীর্তি, তেমনি এখানকার কয়েদখানা এবং ফাঁসির মঞ্চ সাক্ষ্য দিচ্ছে জুলুম, আহাজারি আর কান্নার। আসলেই ক্ষমতাবান কিংবা বিত্তশালী আপনি যেটাই হন না কেন, আপনি যদি নিজের সন্তান বা উত্তরসূরিকে ন্যায়পরায়ণতা বা আদর্শ রূপে গড়ে তুলতে ব্যর্থ হন, তাহলে আপনারই আজকের এই সম্পদ আপনার প্রজন্ম ধ্বংস করে দেবে সুনিশ্চিত। তাই অর্থ সম্পদের পেছনে দৌড়ানোর চেয়েও বেশি মনোযোগী হতে হবে নিজের সন্তানের প্রতি। তা না হলে আজ আপনি হাড়ভাঙ্গা পরিশ্রম করে যা কিছু করছেন তার স্থায়িত্বকাল খুবই কম, এতই কম যে আপনার চোখের সামনে ধ্বংস হয়ে যেতে পারে আপনার হাতে গড়া সবকিছু।